আচ্ছা কি আসলে এটা দিয়ে দিব? সবাই বলতেছে কিছু হবে না।
ভাই, দেয়ালে রং উঠে গেছে।
চায়না আমেরিকার ট্রেড ওয়ারের সবচেয়ে বড় এবং প্রথম ভিকটিম প্রবাবলি হুয়াওয়ে। হুয়াওয়ের একসময় বাংলাদেশ ইভেন হোল ওয়ার্ল্ডের মধ্যেই স্মার্টফোন মার্কেটে মার্কেট শেয়ারটা ছিল around fifty to sixty five পার্সেন্টের মতো, বাট সেইখান থেকে হঠাৎ করেই জিরো। তো এইটা কাউন্টার করার জন্য হুয়াওয়ে করছে কি, তাদের সাব ব্র্যান্ড অনরকে আলাদা করে দিছে এবং Honor has grown since then. এবং এটা হচ্ছে আমাদের প্রথম হুয়াওয়ে সরি অনর ডিভাইসের রিভিউ, যেটা হচ্ছে Honor ফোর হান্ড্রেড। বর্তমান মার্কেটে এটা নাকি বেশ ভালো জনপ্রিয়তা রয়েছে। প্রথমে একটা চাপ দিয়ে দেখি ভেঙে যাবে। ফিরে আসছি Intro পরে, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। অনরের নাম্বার গেম সিরিজের নিউ এডিশন Honor ফোর হান্ড্রেডের তিনটা ডিভাইস আছে এই লাইন আপে, Honor four hundred pro, Honor four hundred and four hundred lite. এই তিন ভাইয়ের মধ্যে আমরা বেছে নিয়েছি মেজো ভাইকে। আনবক্স দিয়ে শুরু করা যাক। ফুল বক্সে এসেছে ফোনটা। আবার ইউরোপিয়ান ভ্যারিয়েন্টটা নিলে ভিন্ন কথা, তখন পাবেন একটা স্লিম বক্স, থাকছে না কোনো চার্জিং ব্রিক। এখন ইউরোপের জন্য এক জিনিস, বাকিদের জন্য অন্য জিনিস, কাহিনী একটু ডিফারেন্ট। কেস, কেবল, চার্জার সবই পাচ্ছেন। স্পেক্স বলতে গেলে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চের ওয়ান টোয়েন্টি হার্জের AMOLED display, Snapdragon seven gen three, two hundred মেগাপিক্সেলের main camera, twelve megapixel ultra wide lens, আর সবশেষে সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি। এই প্যাকেজটার দাম হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। আমাদেরকে ফোনটা প্রোভাইড করেছে ফোনসেল বিডি। তাদের যাবতীয় সব ইনফরমেশন পাবেন ডেসক্রিপশন বক্সে। আউটলুক ইন্সপেকশনের কথা যদি বলি, টিপিক্যাল হুয়াওয়ে ফোনের একটা লুক আছে। আমার মনে আছে দুই হাজার বিশ সালে আশেপাশে হুয়াওয়ের কিছু ফোন আমরা রিভিউর জন্য পাইতাম, I mean review unit যেটা ফেরত যেত, সেটা দেখতে এরকমই ছিল অলমোস্ট। মানে হুয়াওয়ের একটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ আছে যেটা অনরের মধ্যেও দেখা যাইতেছে এবং কালারও আপনার এই যে এরকমই থাকতো, এবং ওভারঅল ফিলটা কেন জানি সেই নস্টালজিক ফিলটা নিয়ে আসে। ডান পাশে দুইটা বাটন, একটা পাওয়ার আর একটা হচ্ছে সাউন্ড, আর নিচের দিকে একটা টাইপ সি পোর্ট, ডান পাশে স্পিকার গ্রিল, বাম পাশে হচ্ছে সিম ট্রে। উপরে আরো তিনটা চারটা পাঁচটা ছিদ্র আছে, এর মধ্যে একটা মনে হয় আইআর সেন্সর, কিন্তু সেটা উপরের দিকে কেন, এটা কি রিমোটের মতো কাজ করবে? মাঝখানে একটা পাঞ্চহোল, আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই আর কি মোটামুটি। হুয়াওয়ের ফোনগুলা আপনার মার্কেটে জনপ্রিয় হওয়ার একটা বড় রিজন ছিল যে ওভার the time তিন বছর চার বছর ইউসেজে ফোনগুলো খুব একটা চেঞ্জ আসতো না। আপনার স্পিড স্লো হয়ে যাওয়ার ব্যাপারটা একটু ডিফারেন্ট, কারণ আপনার অ্যাপগুলোর সাইজ বাড়ে এবং স্লো হইতে থাকে ফোন, সেইটা এক জিনিস, অ্যাপের এক্সপিরিয়েন্সটা স্লো হইতে থাকে, কিন্তু ফোনগুলো সহজে নষ্ট হইতো না। তো এই কারণে হুয়াওয়ের জনপ্রিয়তা অনেক বাড়তো। তো ওই একই ব্যাপারটা আমরা অনার সিরিজেও খেয়াল করতেছি, অ্যাটলিস্ট যারা ইউজার আছেন অনার ইউজার কমিউনিটি, তাদের কাছ থেকে এটা শোনা যায়। বাই লুকস অত ডিউরেবল মনে হয় না, বাট স্টিল এটা কিন্তু আইপি সিক্সটি সিক্স রেটিং আছে। তবে এটার ই ইউরোপিয়ান যে ভার্সনটা আছে ইইউ ভ্যারিয়েন্ট, ওইটা আবার আইপি সিক্সটি ফাইভ। সো এইটা আপনি পানির নিচে ফালাইতে পারবেন, কিন্তু ওইটা পানির নিচে নো। ওভারঅল এখনকার যে ফোন বাজারে যতগুলো পাওয়া যায় সেগুলোর তুলনায় এইটার বক্সিয়েসটা একটু হাতে লাগে, বাট তারপরও কম্প্যাক্ট ফিলটা আছে এবং রাউন্ড এজগুলা কারো কারো ভালো লাগতে পারে, কারো কারো খারাপ লাগতে পারে। ওভারঅল আমি বলবো যে খুব এক্সেপশনাল কিছু না, বাট it works type একটা ডিজাইন। ক্যামেরা বামটা আছে, এইটা একটু ডিফারেন্ট মনে হইতেছে, কারণ এইখানে নানান রকম শেপ দেখছি কিন্তু পান্ডার মাথা দেখিনি। পান্ডার মাথাই প্রথম দেখলাম, একদম same to same panda inspired camera bump. Anyway, ফোনটা হালকা এবং এইটা আরেকটা রিজন হইতেছে এটারে আপনার একটু ভঙ্গুর মনে হওয়ার। এখন আসলে কতটুকু ভঙ্গুর এইটা আমি ফালাই দিয়ে দেখলাম, আওয়াজটা ভালোই হইছে, কিন্তু না ভাঙে নাই। আছাড় কি আসলে একটা দিয়ে দিব? সবাই বলতেছে কিছু হবে না, আসলে কিছু হয় নাই। পিছনে গ্লাসও আছে, এটাও ভাঙে নাই। দেখি, এই এখন পর্যন্ত কিছু দেখতেছি না, কিছু হয় নাই তো।
দেয়ালে রং উঠে গেছে।
অ্যাট this point আমার ফোনসেল বিডির ধন্যবাদ দিতে হবে, কারণ এইভাবে রিভিউ করার পারমিশন সবাই দেয় না, কারণ ফোনটা লিটারালি ছুঁড়ে ফেলছি, বাট এখনো জীবিত আছে, একদম ফুললি ইনট্যাক্ট কন্ডিশনে, ইভেন স্ক্র্যাচও পড়ে নাই, কোনো স্ক্র্যাচও দেখতে পাইতেছি না। বাট এইভাবে extreme test, don't try this at home. এইটা মনে হয় লাস্ট বাসায় ঝগড়ার পরে সবচেয়ে জোরে আছাড় দেওয়া হয়েছে এই ফোনটা, মানে এমনি চাইলে মারছি, দেওয়ালের রং একটু উঠে গেছে স্টিল, মানে না ডিউরেবিলিটি নিয়ে যদি আমি বলতেছি যে চাপ দিলে পরে একটু বেন্ড হওয়ার মতো অনুভূতি হয়, কিন্তু না, it's durable, it's quite durable. আমার মনে হয় না এরকম ওয়ালের মধ্যে ছুঁড়ে মারলে আমার স্যামসাং ফোনটাও টিকবে। টেস্ট করবো নাকি? থাক।
হ্যাঁ ভাই, করেন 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 করেন, প্লিজ।
এরপর হচ্ছে Display, সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের one twenty hertz AMOLED display use করা হয়েছে, বারোশো চৌষট্টি বাই সাতাইশশো ছত্রিশ পিক্সেলস, আর ক্লেম করা পিক ব্রাইটনেস হচ্ছে ফাইভ থাউজেন্ড নিটস। এখন কারা এই নিটস, মানে কোন কোন পিক্সেলে আপনার ফাইভ থাউজেন্ড নিটস হয়? এটা যদি হইতো তাইলে আপনার এখানে একটা পিক্সেল অত্যন্ত উজ্জ্বল দেখা যেত, যেটা আপনার অনেকটা ডেড পিক্সেলের মতো মনে হইতো। বাই the way, পাঁচ হাজার নিটস এই জিনিসটা একটা আমার কাছে গিমিক মনে হয়, এটা আসলে খুবই অসম্ভব টাইপের একটা ব্যাপার। তো এটা নিয়ে আর কথা না বাড়াই, এটা মনিটর টিম টেস্ট করে দেখছে। এসআরজিবি পাইছে colour coverage ninety nine point seven, Adobe R G B eighty five point five, D C I P three eighty six point nine, N T S C eighty one point seven. Delta E value যদি বলেন তাহলে সেটা হচ্ছে এসআরজিবিতে থ্রি পয়েন্ট ফাইভ আর পি থ্রি মোডে গেলে পরে ফোর পয়েন্ট সেভেন টু। এখন স্মার্টফোন দিয়ে কেউ কালার গ্রেড করে না, বাট এডিটিং অনেকেই করেন। রিয়েল কালার আপনি কতটুকু দেখতে পাইতেছেন তার একটা রেটিং আমরা দেওয়ার চেষ্টা করি আমাদের ক্যালম্যান টেস্টের মাধ্যমে। এই টেস্টটা ফোনের মধ্যে করাটা একটু overkill, but I think over the time এটা মানুষ অ্যাকসেপ্ট করবে এবং অনেকের হয়তো কাজে আসলেও আসতে পারে। যেহেতু স্মার্টফোন বেসড ভিডিও এডিটর বাড়তেছে, ক্যাপকাট ইউজাররা অনেক এখন সংখ্যায় এবং কন্টেন্টও আসতেছে প্রচুর, সো you should know যে কোন টাইপের ফোনের ডিসপ্লেতে আপনি কি রকমের কালার অ্যাকুরেসি এক্সপেক্ট করতে পারেন। ব্রাইটনেস টেস্টে আমরা নর্মাল এইচডিআর এ হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেসে ছয়শো আঠারো নিটস পাইছি, অ্যাডাপটিভ ব্রাইটনেস অন করা ছিল। Two hundred watt light সেটআপে পিক ব্রাইটনেস হিট করেছে পনেরোশো তেষট্টি, যেটা অন্যান্য অনেক হাই এন্ড ফোন থেকে বেশি, বাট যেটা তারা ম্যাক্স ক্লেম করতেছে ফাইভ থাউজেন্ড নিটস, এর অর্ধেকের কাছেও না। স্টিল দুই হাজার পঁচিশ সালে এসে আমরা বেশ কিছু ফোনে ক্যালম্যান টেস্ট করছি এবং পিক ব্রাইটনেস টেস্ট করার চেষ্টা করছি, যার মধ্যে টপ দুইটা পজিশনে আছে আইকিউ নিও টেন আর Honor four hundred. So ওই দিক থেকে তারা মোটামুটি বলতে পারেন ফ্ল্যাগশিপ সব ফোনকেই পিক ব্রাইটনেসে বিট করতেছে। মজার ব্যাপার হইতেছে তাদের কম্পিটিশন অনেকের দামই লাখ টাকার উপরে, কিন্তু এই দুই বান্দাই পঞ্চাশ হাজারের নিচে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা রেঞ্জে। এবার যদি ইউজার এক্সপিরিয়েন্সের দিকে আসি, ডিসপ্লে মোটামুটি ভালো, দেখতে খারাপ লাগে না, কন্ট্রাস্ট রেশিও ভালো, কন্টেন্ট দেখে ভালোই লাগে, ভিউইং অ্যাঙ্গেল নিয়ে কোনো কমপ্লেন নাই, কোনো অ্যাঙ্গেল থেকে গ্রিন বা পার্পল হিউ দেখা যায় না, ডিসপ্লের বেজেলগুলা যথেষ্ট স্লিম, মনে হয় না মিড রেঞ্জের কোনো ডিভাইস হাতে নিয়েছেন না, মনে হয় স্ক্রিপ্ট রাইটার যে লিখছে সে ফ্ল্যাগশিপ ফোন তার আরো অনেক ইউজ করতে হবে। স্ক্রিপ্ট রাইটার মনে হয় প্রথম ফ্ল্যাগশিপ ফোন এখন ইউজ করতেছে এবং সেটাও Apple. I think he needs to use more phone to say something like this. এটা আপনার ডেফিনেটলি এটা মিড রেঞ্জের ফোনের মতনই লাগে। ওয়াইডভাইন এল ওয়ান এর সাপোর্ট থাকছে, তাই নেটফ্লিক্স, অ্যামাজনে এইচডিআর স্ট্রিম করতে পারবেন। এইসব অ্যাপে সিরিজ দেখার সময় স্পিকারও আপনাকে বেশ মোটামুটি ভালোই সাপোর্ট দিবে। যদি আপনার কোনো টিডব্লিউএস বা হেডফোন না থাকে, আপনি যদি গরিব হয়ে থাকেন, সেক্ষেত্রে স্পিকার ভলিউম লাউড এনাফ, তবে রিচনেস একটু কম পেয়েছি। এই হচ্ছে মিডিয়া ওয়াচিং এক্সপিরিয়েন্স। অনর তার সব ডিভাইসের মতো এতেও I protecting কিছু ফিচার রেখেছে, অনেকটা বেনকিউর মতো, যাতে আপনার চোখ ভালো থাকে। তবে আপনার চোখ ভালো থাকবে কিনা এটা আপনার উপর ডিপেন্ড করে। ডিসপ্লেটা আটত্রিশশো চল্লিশ হার্জ পিডব্লিউএম ডিমিং করে থাকে। অনেকেই আবার ফোনে পিডিএফ বই পড়েন, তাদের জন্য ইবুক মোড রয়েছে, তখন এটা ডিসপ্লেকে ফুল সাদা করে ফেলে, একটা পেপারের মতো ইবুক রিডারের মতো ভাইব দেয়। অ্যাস্থেটিক্যালি এটা দেখতে ভালোই লাগে, অনেকটা কিন্ডেল রিডারের ফিল পাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের পজিশনটা আরেকটু ভালো হতে পারতো। আনলকিং স্পিড ওকে, বাট এত নিচের দিকে আঙ্গুল দিয়ে জিমন্যাস্টিক্স করা লাগে। ওভারঅল এই ডিসপ্লে নিয়ে চলে যায়। তবে এত ভালোর মধ্যে আপনাকে মনে রাখতে হবে যে অ্যামোলেড ডিসপ্লে মানেই গ্রিন লাইনের পসিবিলিটি। তবে আমাদের দেশে অনরের ফোনগুলোর মধ্যে গ্রিন লাইনের ইস্যু নিয়ে খুব একটা কমপ্লেন এখনো আমরা শুনি নাই। ইন্ডিয়াতে কিন্তু ঠিকই দুই একটা দেখা গেছে, তাই এই জিনিসগুলো মাথায় রেখে বাইং ডিসিশন নিতে হবে। মিড রেঞ্জ বাজেটে সবাই মোটামুটি দামের মধ্যে একটা অলরাউন্ডার ক্যামেরা খুঁজে থাকে। আবার হুয়াওয়ে, অনর এরা সবসময় ক্যামেরা নিয়ে বেশ ফোকাস থাকে। দেখার বিষয় হচ্ছে যে পারফরমেন্স অ্যাকচুয়ালি কেমন। ফোনটাতে পাচ্ছেন টু হান্ড্রেড মেগাপিক্সেল একটা ক্যামেরা, যার সেন্সর হিসেবে থাকছে স্যামসাং আইসোসেল এইচপি থ্রি, যা কিনা sensor size one by one point four, R secondary লেন্সে একটা আলট্রা ওয়াইড লেন্স টুয়েলভ মেগাপিক্সেলের। এইটা একটা সিএমওএস সেন্সর। এখানে একটা জিনিস নিয়ে অনেকেই কমপ্লেন করতে পারেন, সেটা হচ্ছে টেলিফোটো লেন্স। তেতাল্লিশ হাজারের একটা টেলিফোটো লেন্স দেওয়া যাবে না, অনেকেই তো দেয়, এরা দিতে পারতেছে না কেন? এনিওয়ে, হয়তো কিছু একটা কমায় কিছু একটা বাড়াইছে, এরকম একটা ব্যাপার।
টেলিফোটো লেন্স নিয়ে যেহেতু অনেক কথা হচ্ছে, শুরু করা যাক পোর্ট্রেট পিকচার দিয়ে। পোর্ট্রেটের শটগুলো একটু পাঞ্চি, একটু কালার বুস্টেড, সাবজেক্টকে একটু বেশি কন্ট্রাস্টি বানায় ফেলে। এটা অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে আবার নাও লাগতে পারে, যার যার ব্যাপার। তবে আমাদের কাছে এটা ভালো লাগে নাই। তবে একটা ব্যাপার ভালো, ছবির সাবজেক্ট আর ব্যাকগ্রাউন্ডের সেপারেশন বেশ সুন্দর। ফটো স্যাম্পলগুলো দেখে একটা আইডিয়া নিতে পারেন। দিনের বেলা এই ক্যামেরা মোটামুটি ভালো মানের ছবি তোলে। ছবির কালার প্রোফাইলটা আপনার খুব পাঞ্চি, আবার খুব ন্যাচারাল, এর কোনোটাই না, মাঝামাঝি বলতে পারেন। ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আপ দেওয়ার মতো রেডি হয়েই আসে। ছবিতে ভালো আলো পেলে ভালো ডিটেলস আর শার্পনেস আসে। তবে ঝড় বাদলের দিনে আলোর দেখা পাওয়া ভার, তাই একটু মানে কি বলে বৃষ্টিমুখর পরিবেশের ছবিগুলো দেখে একটু আইডিয়া নিতে পারেন। ডেফিনেটলি অনেক বেশি লাইট থাকলে পরে ছবি সব ক্যামেরাই ভালো আসে। লো লাইটে গিয়ে আসলে কোনটা আলু আর কোনটা মূলা পরিষ্কার বোঝা যায়। লো লাইটে ছবি তুলতে একটু সময় লাগে। ছবির কোয়ালিটি এখানেও দিনের মতো স্লাইটলি পপড। ভালো লাইটিং কন্ডিশনে রেজাল্টে আপনি হতাশ হবেন না। ডেডিকেটেডলি নাইট মোড অন করে ছবি তুললে স্লাইটলি বেটার রেজাল্ট পাবেন। আলট্রা ওয়াইডের ক্ষেত্রে রেজাল্ট মোটামুটি মানের। ছবির কালারটা একটু সফট হয় মেইন ক্যামেরার তুলনায়। ছবির শার্পনেস আর ডিটেলস একটু কম মনে হয়। এখন টু হান্ড্রেড আর টুয়েলভ মেগাপিক্সেলের মধ্যে একটা ডিফারেন্স তো থাকবেই। ছবিগুলো দেখে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ফ্রন্ট ক্যামেরাতে আমরা পাচ্ছি একটা ফিফটি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এটার ক্ষেত্রে কি সেন্সর ইউজ করা হয়েছে এটা জানা যায় নাই। আচ্ছা ভালো কথা, Honor ফোর হান্ড্রেড এর রিভিউটা রেকর্ড করতে করতে টেকল্যান্ডের সাইটটা হ্যাক হয়ে গেল। যাই হোক, এ বিষয়ে পরে আসছি। সেলফি ক্যামেরাটার ফিল্ড অফ ভিউ অন্যান্য ক্যামেরা থেকে একটু ওয়াইড লাগে। গ্রুপ সেলফির ক্ষেত্রে এটা কাজে আসে। আর ছবির কোয়ালিটির ক্ষেত্রে মোটামুটি মানে আউটপুট দেয় ফ্রন্ট ক্যামেরা, তো ওইটুকু আপনাকে মেনে নিতেই হবে। কালার প্রোফাইল ব্যাক ক্যামেরার মতোই ডিসেন্ট শার্প ছবি পাবেন প্রতি ক্ষেত্রেই। ভিডিও সেকশনে ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুইটাতেই ফোর কে থার্টি এফপিএস এ শুট করতে পারবেন। ফুটেজ কোয়ালিটি বেশ ডিসেন্ট, ওআইএস অ্যান্ড ইআইএস দুইটাই পাচ্ছেন রেকর্ডিং এর ক্ষেত্রে। এর মাল্টি ভিডিও মোডটা অনেক কাজে লাগবে, বিশেষ করে ভ্লগার যারা আছেন তাদের জন্য। In terms of camera's performance it is good, but telephoto lens না থাকাটা কারো কারোর জন্য একটা বাইং ডিসিশনে ইম্প্যাক্ট করার মতো ব্যাপার হতে পারে। তবে ছবি নিয়ে পোস্ট প্রসেসিং এ কাজ করার বেশ কিছু সুযোগ রেখেছে অনর, মানে এআই দিয়ে। ইরেজার দিয়ে আনওয়ান্টেড অবজেক্ট ছবি থেকে হটিয়ে দিতে পারবেন, আবার এআই আউট পেন্টিং দিয়ে ব্যাকগ্রাউন্ড এক্সপ্যান্ড করতে পারবেন। আপস্কেলিং কাটআউট ফিচার তো আছেই। সোজা বাংলায় আগে আমরা স্ন্যাপসিড দিয়ে যেসব কাজ করতাম এটা এখন গ্যালারি থেকেই করা যাচ্ছে। আরেকটা ফিচার নিয়ে খুব কথা হচ্ছে, সেটা হচ্ছে ইমেজ টু ভিডিও। একটা স্টিল ইমেজকে ফাইভ সেকেন্ডে ভিডিও বানাতে পারবে এবং এই ভিডিওগুলো বেশ রিয়েলিস্টিক হয়। শুরুর দিকে হয়তো আপনি এটা দিয়ে টুকটাক মজার ছলে ভিডিও বানালেন, কিন্তু এটা এক দুই সপ্তাহ পরে আর কেউ ইউজ করবে কিনা তা নিয়ে সন্দিহান। এখন এইটা হইতে পারে আপনার রিভার্স ইঞ্জিনিয়ারিং, যেমন অ্যাপেল স্যামসাং এর স্মার্টফোনগুলো আপনার মোশন ফটো তুলে, এটা হচ্ছে ফটোরে মোশন করে, ইনোভেশন টেকনোলজি।
Tecnologia. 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 Tecnologia.
এছাড়াও অন ডিভাইসে কিছু এআই ফিচার আছে, যেমন ম্যাজিক পোর্টাল, যেটা নাথিং এর এসেনশিয়াল স্পেসের মতো। এসএস নিবেন একটা প্লেসে সব জমা থাকবে। আবার গুগলের সার্কেল সার্চের মতো ফিচারও আছে। এসব এআই বাদ দিলে ইউআই বেশ smooth. Magic O S nine on top of Android fifteen. Magic O S nine এর রানিং ডিভাইসটাতে খুব বেশি ব্লটওয়্যার চোখে পড়ে নাই, হালকা কিছু থাকলেও সেটা আনইনস্টল করা যায়। সফটওয়্যার খুব বেশি ভারীও না, আবার একদম স্টক অ্যান্ড্রয়েডের মতো এত স্মুথও না, এত লাইটও না। যারা স্যামসাং এর ডিভাইস ইউজ করে অভ্যস্ত তাদের কাছে ইউআইটাও সিমিলার লাগতে পারে, কারণ এই ম্যাজিক ওএস এবং ওয়ান ইউআই বেশ কাছাকাছি। এরপরে বাকি থাকে পারফরমেন্স সেকশন।
Snapdragon seven Gen three দিয়ে রানিং এই ডিভাইস মিড রেঞ্জার হিসেবে একটা বেশ সলিড এবং ক্যাপাবল এসওসি। আমরা এর অবস্থা বুঝতে কিছু সিনথেটিক বেঞ্চমার্ক ইউজ করেছি। আনটুটু অ্যান্ড গিকবেঞ্চের স্কোরগুলো দেখে নিন। এই ডিভাইসের ডে টু ডে যে কোনো কাজ আপনি করতে পারবেন, টুকটাক স্ক্রলিং, ব্রাউজিং থেকে শুরু করে ক্যাপকাটে video editing possible, no problem. একটা থার্টি সেকেন্ডের ক্লিপ আমরা ক্যাপকাটে বিনা কিছু এফেক্ট বা টেক্সট প্রম্পট দিয়ে রেন্ডারে বসাইছি। কাজ শেষ করতে fifty seven point four five সেকেন্ডে, আর বিভিন্ন ইফেক্ট আর প্রম্পট দিয়ে রেন্ডার টাইম পেয়েছি এক মিনিট ষোলো সেকেন্ড। পাবজি, ই ফুটবলের মতো গেমগুলো ট্রাই করেছিলাম, এতে তেমন কোনো হিকাপ চোখে পড়ে নাই। লাইট, মিডিয়াম, হেভি সব ইউজারদেরই স্যাটিসফাই করতে পারবে এই Honor four hundred. এবার আসা যাক ব্যাটারির দিকে। এখানে কথা হচ্ছে আপনি যদি ইউরোপিয়ান ভার্সন নেন তাহলে battery capacity fifty three hundred M A H. Rest of the world যারা একটু মানে আমাদের মতো বিদ্যুৎ আপার আমলের মতো না, তাদের জন্য ছয় হাজার এমএইচ। এখন এইখানে ব্যাটারি ইউজ করা হয়েছে সিলিকন কার্বন, আর এই সিলিকন কার্বন টেকের জন্যই চিকন চাকন বডিতে এই ক্যাপাসিটি দিতে পারছে। কারণ ডেফিনেটলি যখন এই থিকনেস আমি দেখি আর সিক্স থাউজেন্ড এমএইচ শুনি, it doesn't make any sense. কারণ S twenty five ultra five thousand M A H নিয়া এর থেকে বেশ ভালো পরিমাণে থিক। ব্যাটারি ব্যাকআপের দিক থেকে এটা একটা বিস্ট, রেগুলার ইউজারদের দুই দিন অনায়াসে ব্যাকআপ দিয়ে যাবে। বক্সে আছে হান্ড্রেড ওয়াটের চার্জার, তবে সাপোর্ট করে সর্বোচ্চ এইটটি ওয়াট পর্যন্ত। জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে প্রায় forty five to fifty minute মতো লাগে। এই পর্যন্ত ছিল Honor ফোর হান্ড্রেড এর রেগুলার রিভিউ। এরপরে শুরু হবে গ্যাঞ্জাম, সেটা হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস। তেতাল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার যাই আপনার বাজেট হোক না কেন, এই রেঞ্জে আর কি কি ফোন আছে এবং সেগুলোর মধ্যে এইটার অবস্থান কোথায় আপাতত আমার হাতে। ডিরেক্ট কম্পিটিশন যদি বলেন তাহলে সেটা হচ্ছে Nothing three A Pro. Nothing three A প্রোর সাথে এই ফোনটা খুবই কাছাকাছি বলতে পারেন, শুধু একটা টেলিফোটো লেন্সের ডিফারেন্স। এই জায়গায় অনরকে পিছিয়ে রাখতে হবে। এখন টেলিফোটো লেন্স যেহেতু নাই, সেজন্য যদি এটার দাম কিছুটা কম হয়ে ফর্টি নিচে হইতো তাইলে এটা একটা বেস্ট ডিল হইতো, কোনো সন্দেহ ছাড়া। তবে যেহেতু ফোনটা একদমই নতুন বাজারে আসছে, এই মুহূর্তে হাইপের কারণে হয়তো দাম এই পর্যায়ে আছে, কিন্তু নাথিং থ্রি এর টেলিফোটো দিয়ে একটু ঠেলা দিলে পরে আর সেলস ভলিউম একটু কম হইলে পরে এই ভিডিও দেখে আপনারা হাইপে লাফাই গিয়ে কিনেন না, কয়েকদিন হোল্ড করেন, I think চল্লিশের নিচে পাবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। ধন্যবাদ ফোনসেল বিডিকে আমাদের এইসব অত্যাচার অনাচার সহ্য করার জন্য। লিঙ্ক ডিসক্রিপশনে। Bye bye.